হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো এমএস লাইফস্টাইলের নতুন একটি ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আর আজকের ব্লগটি কিন্তু একদমই অন্যরকম, তোমাদের খুবই ভালো লাগবে। ছোট থেকে বড় সব বন্ধুদেরই কিন্তু প্রচণ্ড ভালো লাগবে আজকের ব্লগটা, কারণ আজকের অন্যরকম একটি মিষ্টি ব্লগ নিয়ে আমি চলে এসেছি তোমাদের সামনে। আর তোমরা হয়তো এখন দেখেই বুঝতে পেরেছো কোথায় আমি এসেছি। এটা হলো আমাদের চাকদাই বাবুজি স্কুলে পুষ্প প্রদর্শনীর মেলা হয়েছিল এবছর দু হাজার পঁচিশ সালে। তা আমার হাজব্যান্ডকে বললাম যে চলো একটু পুষ্প প্রদর্শনী থেকে একটু ঘুরে আসি। তা বললো চলো তাহলে ঘুরে আসি, আর বন্ধুদেরকেও দেখাবো বিভিন্ন রকম ফুলের সম্ভার আর নানান রকম বিদেশি টাইপের ফুল সব আমরা আমাদের এখানেই দেখতে পাচ্ছি। তাই বন্ধুদেরকে তো দেখাবই, তাই সাথে থাকো, দেখতে থাকো আমরা কি কি করি না করি আর তোমাদেরকে কি কি দেখাই সেটা দেখতে থাকো। আর আমার তো ফুল খুবই ভালো লাগে, আর আমার বলে না প্রত্যেকটা মানুষেরই ফুল খুবই ভালো লাগে। এমন কোনো মানুষ নেই যে ফুল ভালো লাগে না তার। তা এত সুন্দর সুন্দর ফুলে আমি তো পুরো অবাক যে এত সুন্দর সুন্দর ফুল। আর ফুলগুলোর কিন্তু নামও লেখা ছিল, সব কিন্তু বিদেশি ফুল এগুলো। আর বিদেশি ফুল এখন আমাদের নদিয়াতেও পাওয়া যায়, মানে ইন্ডিয়াতেও পাওয়া যায়, তা সব জায়গায় পাওয়া যায় এখন। আর বিশেষ করে এই ফুলের মেলাতে তো পাওয়া যায়। এখানে বিভিন্ন রকমের ফুল দেখো তোমরা, হলুদ কালার, সাদা কালার, বিভিন্ন কালারের, কত কালার আর বলবো, এত কালারের নামও আমি জানি না। তো এত সুন্দর লাগছে দেখতে, তা কি বলবো, তোমরা শুধু দেখতে থাকো আমরা কি কি দেখাই তোমাদেরকে। আমি আর আমার হাজবেন্ড কিন্তু দুজন মিলে চলে গেছিলাম। আর এই ফুলগুলো দেখতে দেখতে প্রায় আমাদের এক ঘন্টা লেগে গেছে। যে এত রকমের ফুল দেখে আমরা শেষ করতে পারছি না, এত রকমের ফুল, ফল বিভিন্ন রকমের, এত সুন্দর লাগছে তা কি বলবো। আর দেখো এক একটা গাছে কি বড় বড় ডালিয়া, মানে এত সুন্দর লাগছে দেখতে। আর বিভিন্ন কালারের, যে এত রকমের ডালিয়া হয় তাও জানি না আমি। তা দেখে খুবই ভালো লাগছে। আর এটা নিয়ে আমি তিনবার দেখলাম, তা খুবই ভালো লাগলো। প্রত্যেক বছর আসা হয় না, তবু মানে দু বছর দেখেছি, আর এবার এটা নিয়ে তিন বছর দেখলাম। তা আগে তো আমি ভিডিও করতাম না, সেজন্য তোমাদেরকে দেখাতে পারিনি। আর এই বছরে ভিডিও করি বলে সেই জন্য তোমাদেরকে দেখালাম। এইদিকে তো ফুল দেখালাম, আবার তার সাথে একটু ফলও দেখে নাও। দেখো কত সুন্দর একটা টবের মধ্যে লাউ গাছ বসিয়েছে, আবার লাউও হয়েছে। এত ভালো লাগছে দেখতে, তা কি বলবো তোমাদেরকে। সত্যি মানুষ কি না কি পারে বলো।
মানে অল্প একটু জায়গাতে কত সুন্দর লাউয়ের মাচা করেছে, তার মধ্যে আবার বড় বড় লাউ ঝুলে রয়েছে। আমার তো খুবই ভালো লাগছে দেখতে, কি বলবো তোমাদেরকে। আর আমরা না গেছিলাম একটু মানে তাড়াতাড়ি গেছিলাম, মানে ওই সন্ধ্যের আগে আগেই গেছিলাম, মানে আমরা ঠিক ওখানে পৌঁছেছি আর সন্ধেও হয়েছে, আর তখনই পৌঁছেছি ওখানে। আমরা ভালোভাবে দেখতে পেরেছি। আর একটু পরেই যখন পুরোপুরি সন্ধে হয়ে গেছে তখনই কিন্তু সব গার্ড দিয়ে দিয়েছিল। এরকম ভালো করে কিন্তু কেউ তুলতেও পারেনি ছবিটা আমাদের মতো করে। আমরা এত সুন্দর করে ছবিটা তুলে নিয়েছি শুধু তোমাদেরকে দেখানোর জন্য। আর এরপরে যারা যারা গেছে তারা কিন্তু এত ভালো করে তুলতে পারেনি, কারণ সব জায়গায় গার্ড দেওয়া ছিল, মানে একদম কাছের থেকে ফটো তুলতেও দিচ্ছিল না। তা দেখো কত সুন্দর সিম গাছ, দেখো লাল সিম, এত ভালো লাগছে দেখে, তা কি বলবো। ছোট্ট একটা সিমের মাচা, তার মধ্যে সিম ভর্তি হয়ে রয়েছে, আর টমেটো, এদিকে লঙ্কা, মানে বিভিন্ন রকমের সবজি। আমার সত্যি কথা বলতে আমাদের বাড়ির থেকে অনেকটা দূরে এটা হয়েছে এই মেলাটা, এই ফুলের মেলাটা। তাই সেই জন্য তবুও কষ্ট করে গেছি। প্রচণ্ড ঠান্ডা ছিল, প্রচণ্ড ঠান্ডা, ঠান্ডার মধ্যেও কষ্ট করে গেছি। আর অনেকটাই দূর, অনেকটাই দূর, তা সেই জন্য কষ্ট করে হলেও যেতে হয়েছে যে বন্ধুদের সাথে একটু শেয়ার করব আমি, বন্ধুরা যাতে প্রচুর প্রচুর ভালোবাসা দিয়ে আমার এই ভিডিওটি দেখে, তার জন্যই এত কষ্ট। তা বন্ধুরা তোমরা কিন্তু ভালোবেসে ভিডিওটি দেখো, কেউ স্কিপ করে দেখো না, তোমাদের সকলের ভালো লাগবে। এত কষ্ট করে ঠান্ডার মধ্যে গিয়ে ভিডিওটি করে নিয়ে এসেছি শুধুমাত্র তোমাদের জন্য। তোমরা সাথে থাকো, দেখতে থেকো, আমাকে প্রচুর প্রচুর সাপোর্ট করো শুধু। আর দেখেছো বেগুন গাছে কত বেগুন ধরেছে, একটা ছোট্ট বেগুন গাছে। আর এইদিকে দেখো কালো টমেটো, কালো টমেটো কি কখনো দেখেছি? এই প্রথম দেখলাম। কালো কালারের টমেটোও আবার হয়, এত ভালো লাগছে দেখতে। তা সব কিছু তোমাদেরকে দেখাবো। আর ওইদিকে দেখো হলুদ রঙের টমেটো, লাল টমেটো, সব কিছুই। আবার একটু ফুলের দিকে চলে আসলাম, মানে একবার ফল দেখাচ্ছি, একবার ফুল দেখাচ্ছি। আর এত বড় এরিয়া নিয়ে এটা হয়েছে না, দেখে শেষ করতে পারছি না। দেখো বিভিন্ন রকমের ডালিয়া ফুল, এত ভালো লাগছে দেখতে। আর কালারগুলো না পুরো চোখে লাগার মতো, খুব সুন্দর লাগছে দেখতে। আর এইদিকেও নানান রকম সেই ঘরের সামনে সাজিয়ে রাখে সেই সব গাছগুলোও ছিল। আর এইদিকে দেখো একটা উচ্ছে গাছ রয়েছে, উচ্ছে গাছে আবার বড় বড় উচ্ছে ঝুলে রয়েছে। আর দেখো ছোট্ট একটা গাছে আবার আমড়া হয়েছে, কত আমড়া ঝুলে রয়েছে। আমি তো শুধু দেখেই যাচ্ছিলাম, দেখেই যাচ্ছিলাম, কি বলবো আর। খুবই ভালো লাগে এইসব জিনিসগুলো, তো সচরাচর দেখা যায় না না, আর চোখের সামনে দেখে তো খুবই ভালো লাগে। আর এইদিকে দেখো লঙ্কা গাছে কত সুন্দর, এই যে প্লাস্টিক লঙ্কা এগুলো বলে, খুব সুন্দর লাগছে, অনেক হয়েছে।
আর এই পুষ্প প্রদর্শনীর মেলাতে না মানে বিভিন্ন জায়গার থেকে এই গাছগুলো নিয়ে আসে। সবাই বাড়িতে গাছ করে, মানে যারা গাছ ভালোবাসে, গাছ লাগাতে ভালোবাসে, তারা এরকম টবের মধ্যে সুন্দর সুন্দর ফলের গাছ, ফুলের গাছ, মানে বিভিন্ন রকমের সবজির গাছ এগুলো লাগায় তারা। আর যেখানে যেখানে এই মেলাগুলি হয় সেখানে সেখানে তারা এইগুলো এসে দিয়ে যায় আর নাম লিখে দিয়ে যায় কোথার থেকে মানে তারা এসেছে, নিয়ে এসেছে এগুলো গাছগুলো, সবাই নাম লিখে দিয়ে যায়। আর এখানে কিন্তু ফার্স্ট সেকেন্ড থার্ডের ব্যাপারটাও কিন্তু আছে, মানে এখানে সবার বিচারকরা বিচার করে সাইনবোর্ড একটা করে লাগিয়ে দিয়েছে যে কোন গাছটা ফার্স্ট, কোন গাছটা সেকেন্ড, কোন ফুল গাছটা ফার্স্ট, এরকম কিন্তু বোর্ডে করে সব লেখা আছে। আর জায়গাটার নামও লেখা আছে, গাছের নামও লেখা আছে। তা খুবই ভালো লাগে এরকম। আর দেখো তোমাদেরকে অনেক কিছুই দেখালাম। এই যে কমলা লেবু দেখো, কমলা লেবু পুরো ভর্তি হয়ে রয়েছে একটা টবের মধ্যে, ছোট্ট একটা গাছে এত কমলা লেবু। আর ওইদিকে তোমাদেরকে দেখালাম কাগজ ফুল গাছ, এত সুন্দর লাগছে কাগজ ফুল গাছ এরকম ছোট্ট টবের মধ্যে। আর এইদিকেও দেখো মৌসুম্বি লেবু সব গাছে ধরে রয়েছে, কমলা লেবু, মানে বিভিন্ন রকমের লেবু, ওই যে কামরাঙ্গা, সব ছোট ছোট, এইদিকে ছোট ছোট কমলা লেবু, বড় বাতাবি লেবু একটা দেখো, একটা গাছে বড় বাতাবি লেবু হয়েছে ছোট্ট একটা গাছে। সবটাই তোমাদেরকে দেখালাম। আর সত্যি খুবই মানে ভালো লাগছে, আর তোমাদেরকে দেখাতে পেরেও আমারও খুব ভালো লাগছে, কারণ অনেক বন্ধুরাই হয়তো এই মেলায় যাওনি বা অনেকেই যেতে পারোনি হয়তো, সেই জন্য তোমাদের সামনে তুলে ধরলাম। আর দেখো কলা গাছে টবের মধ্যে একটা ছোট্ট কলা গাছে আবার কলার কাঁদিও ধরেছে। আর এখানে বিভিন্ন রকমের গাছ আছে, এই যে অ্যালোভেরা গাছ, এদিকে হচ্ছে যে থানকুনি পাতা গাছ, এইদিকে হচ্ছে পুদিনা পাতা গাছ, মানে বিভিন্ন ধরনের আরও বিভিন্ন ধরনের গাছ আছে। আর বিদেশি গাছ অনেক অনেক আছে, নাম তো একটাও জানি না, কিন্তু তোমাদের সবগুলোই দেখাবো, তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আর এত সুন্দর সুন্দর করে গাছগুলো লাগিয়েছে না, এগুলো বলে যে হাড় ভাঙা গাছ, মানে আমি যেটা জানি নাম সেটাই বললাম, এর আসল নাম কি জানি না। আর তোমাদেরকে এটাও দেখিয়ে দিলাম, এত সুন্দর লাগছে। আর এই দেখো বিদেশি যেই গাছগুলোর কথা তোমাদেরকে এতক্ষণ ধরে বলে আসছি, এগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। দেখেছো ছোট ছোট টবে কত সুন্দর লাগছে দেখতে, নাম কিন্তু একটাও জানি না আমি, শুধু তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর একদম কাছের থেকে দেখাতে পারলাম না, কারণ এই যে বাঁশ দিয়ে ব্যারিকেড করা, এগুলো একটু দূরে রয়েছে, তো সেই জন্য এভাবে দেখালাম তোমাদেরকে। আর তোমাদেরকে আরও একটা জিনিস দেখাবো, হচ্ছে সেটা হলো মানকচু, বিরাট আকারের একটা মানকচু। তাই কচু গাছটা রেখে দিয়েছে ওখানে, প্যান্ডেল করা রয়েছে, মানে প্যান্ডেলের সাথে পুরো পাতাগুলো ঘেঁষে গেছে, মানে চেপটে গেছে। তা কি বলবো তোমাদেরকে, এত বড় কচু কখনো দেখিনি। দেখো বন্ধুরা, একদম নিচের থেকে দাঁড় করিয়ে পুরো ওপর পর্যন্ত ঘেঁষে গেছে মানকচু গাছটা। অনেক বড় কচু, অনেক বড়। তা দেখে খুবই ভালো লাগছে। আর তার পাশেই না কিন্তু বড় বড় আকারের কুমড়ো রয়েছে, দেখো কুমড়ো, মূলো এগুলো রয়েছে। আরও বিভিন্ন রকমের হাতে তৈরি করা সুন্দর করে ফুল দিয়ে বিভিন্ন রকমের টব। এইদিকে দেখো কত গাছ রয়েছে, গাছগুলোর নাম জানি না একদমই। এগুলো কিন্তু ঘরে সাজিয়ে রাখে, ব্যালকনিতে সবাই সাজিয়ে রাখে এই ধরনের গাছগুলি কিনে নিয়ে গিয়ে। আর এদিকে দেখো কাগজ ফুল গাছ, কত সুন্দর সুন্দর কালারের, বিভিন্ন কালারের। আমার তো খুবই ভালো লাগছে দেখতে, এত সুন্দর। আর দেখো আমি একটু দেখছিলাম, আর আমার হাজব্যান্ড সব ভিডিওগুলো ওই করেছে, আর আমি ঘুরে ঘুরে বেশ সুন্দরভাবে দেখে নিচ্ছিলাম ভিডিওগুলো। আর খুবই ভালো লাগছিলো, আমার তো খুবই এনজয় হয়েছে ওখানে গিয়ে। আর চাইবো যে প্রত্যেক বছরই যেন এখানে যেতে পারি। আর ছেলেকে নিয়ে যাইনি, কারণ প্রচণ্ড ঠান্ডা ছিল, সেদিন আর ছেলেকে নিয়ে যাইনি। আর ছেলের পড়া ছিল, ছেলে তো পড়তে গেছিলো, ওকে প্রাইভেটে দিয়ে আমরা দুজনে গেছিলাম। আবার ঠিক আমরা টাইমে বাড়ি এসে আবার ছেলেকে বাড়ি নিয়ে এসেছি। আর এই দিকে দেখো এই গাছগুলো যে এত কালারফুল লাগছে, তা কি বলবো। আমার তো এখান থেকেই মানে আসতে ইচ্ছা করছিল না, খুব ভালো লাগছিলো। আর এখানে দাঁড়িয়ে কিন্তু কয়েকটা ছবিও তুলে নিয়েছি আমি, খুব সুন্দর লাগছিল জায়গাটা। আর ওই সাইডেও রয়েছে কিন্তু অনেক গাঁদা ফুল, গাঁদা ফুলগুলো বেশ দারুণ লাগছিল, বিভিন্ন রকমের গাঁদা ফুল। আমরা হয়তো এক দু রকমের গাঁদা ফুলের নাম জানি, এখানে যে এত রকমের গাঁদা ফুল দেখবো তা কী বলবো। আর এইদিকে দেখো কি গাছ কি জানি এগুলো, এত সুন্দর গাছগুলো পুরো এক একটা টবের মধ্যে ঝাঁকড়া ঝাঁকড়া হয়ে রয়েছে, আর বিভিন্ন কালারের। আর এইদিকে হচ্ছে বিভিন্ন রকমের হচ্ছে গোলাপ ফুল। গোলাপ ফুল যে এত কালারের হয় তা সত্যি ভাবা যায় না। বিভিন্ন কালারের, কি কালারের নেই এখানে, সব কালারের আছে। আর লাল গোলাপগুলো তো দারুণ লাগছে দেখতে। আর পিঙ্ক কালারের একটা গোলাপ আছে, সেটা তো মানে অসাধারণ, লাইট কালার হয়ে গেছে একেবারে, দারুণ লাগছিল দেখতে, দারুণ লাগছিল। আর এই দেখো বলছিলাম না যে গার্ড দিয়ে দিয়েছে, এই যে আমরা তো ওই দিকটা ভালোভাবেই করেছি, যে এই দিকটা তুলতে এসেই তখন দেখি হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে পুরোপুরি, আর গার্ড দিয়ে দিয়েছে, মানে পুরো ভালোভাবে অতটা কাছের থেকে কাউকে তুলতে দিচ্ছে না, ছবি তুলতেও দিচ্ছে না। তা আমরা একটু তো ভালো করেই তুলে নিয়েছি, কারণ তোমাদেরকে দেখানোর জন্য। আর এই ফুল গাছগুলোর কী নাম জানি না, কিন্তু তোমাদেরকে সবটাই দেখালাম। তোমরা যদি কেউ নাম জানো অবশ্যই বলো কমেন্টে। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে তোমরা সবাই জানাবে, ঠিক আছে? আর তোমাদের জন্য আরও নতুন নতুন ব্লগ ওয়েট করছে, তোমরা সবাই দেখবে সামনের দিনে। আর কেমন লাগলো আমার এই আজকের ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্টে তোমরা জানিও। আর তোমরা নতুন বন্ধু যদি কেউ আমার এই ব্লগটি দেখে থাকো, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। আর দেখো, দেখাতে দেখাতে পুরো শেষ পর্যায়ে চলে এসেছি একদম। এই গাঁদা ফুলগুলো দেখালেই আজকের আমার পুষ্প প্রদর্শনী দেখানো শেষ। আর গাঁদা ফুলগুলো শুধু একবার দেখতে থাকো, কত বড় বড় আর বিভিন্ন কালারের, একদম লাইট হলুদ, এমনি হলুদ, মানে বিভিন্ন রকমের গাঁদা ফুল। তা সত্যি গাঁদা ফুলের সম্ভার এই দিকের লাইনটা পুরো। গাঁদা ফুলগুলো ভালোভাবে তোমাদেরকে দেখিয়ে দিই, আর আমরা তো দেখেছি সাথে, তা খুবই সুন্দর লাগছে। আর বন্ধুরা, ভিডিওটি দেখবে যখন তোমরা সবাই একটা করে লাইক দিয়ে দেবে, লাইক দিয়ে দিলেই ভিডিও করার উৎস আরও বেশি বাড়ে আমার। আর একটা করে সুন্দর করে কমেন্ট করে দেবে, তোমাদের কমেন্টগুলো কিন্তু খুবই ভালো লাগে। তা বন্ধুরা, আজকের ব্লগটি এই পর্যন্তই। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর তোমাদের সবাইকে জানাই গুড নাইট।